আজ আমি তোমাদেরকে দেখাবো আমার মা কি কি ভালোবাসা দিয়ে দিছে আমার সাথে আসার সময়। আমি রাখা আমি যদিও বলছি যে মা এগুলা লাগবে না, কিন্তু আমার মা কখন কোন সময় গিয়ে গিয়ে আমার জন্য এই প্যাকেট করছে। আমি জাস্ট খালি একটা জিনিস কেনার সময় আমি তো এখানে হচ্ছে এই যে দেখো একটা চিয়া সিড, এখানে হাফ কেজি চিয়া সিড, ডাক্তার আমাকে চিয়া সিড খেতে বলছে। তো এখানে হচ্ছে চিয়া সিড, আর এখানে হচ্ছে ইয়ার অরিজিনাল চা পাতা। চা পাতাটাও আমি তোমাদেরকে দেখা, যেহেতু আমাকে চা খাইতে বলছে, তো এখানে আমার ভগ্নিপতি এই যে এই যে এত এই দুইয়া চা পাতা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর এখানে এই যে একটা ট্যাঙ্ক দিয়ে দিয়েছে, কারণ আমরা শরবত খেতে হয়। এখানে আড়াই কেজি আড়াই কেজি ট্যাং একটা দিয়ে দিয়েছে। এগুলাই বলে যে মার ভালোবাসা, তাই না বন্ধুরা? তো আমার কাছে প্রত্যেকবারই আমার আমার মা আমাকে আসার সময় অনেক কিছু দিয়ে দেয়, কিন্তু আমি এবার মাছ টাছ কিছু আনি নাই, কারণ আমি যেহেতু অসুস্থ, এগুলা ক্যারি করবো কে। আর এখানে এখানে এই যে তোমরা মনে হয় হয়তো বা এই ভিডিওটা গেছে, একটা ব্যাগ আর এই যে একটা রেনকোট দিছে আমার মেয়েকে, কারণ বৃষ্টি বাদলে স্কুলে যাবে। রেনকোটটা খুবই সুন্দর। আমি যা কিছুই আমার কাছে আমি একটু আনকমন জিনিসগুলাই নেওয়ার চেষ্টা করি। তোমরা হয়তো বা আমার সাদাতপুরে অনেকেই দেখলে বুঝতে পারবে যে আনকমন। আর এটা হচ্ছে যে আমার মেয়ে পরীক্ষা দিতে যাবে, এটার মধ্যে বোর্ড, তারপর পেন্সিল, রাবার টাবার একসাথে ইয়া করে এই যে এটা এটাও কিনে দিচ্ছে আমার মেয়েকে। আর এখানে হচ্ছে এই যে ছোট্ট একটা মিনি একুরিয়াম, এই যে মিনি একুরিয়াম, আর এটা দিয়ে হচ্ছে যে মাছ ইয়া করার, মাছ ছাকার। আর এখানে হচ্ছে এটা দিয়েছে আমার বড় বোনের মেয়ে, আমার ফারিয়া বুড়িকে দিয়েছে। আর এই দেখো কতগুলো এখানে পাথর, এগুলো হচ্ছে কালারিং পাথর, এই যে পাথর। এখন আমি ফারিয়ার বাবাকে বলছি যে আমাকে মাছ এনে দিও, আমি মাছ ইয়া করবো আর কি, আমার কাছে ভালো লাগে খুব। দেখি কবে দেয় না। তারপরে আমি এক এক করে কিন্তু বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে হলো কিছু পেন্সিল খাতা, বাবু যেই পেন্সিল খাতা রাবার ইয়া করে ইউজ করে ওগুলাই দিছে। আর কতগুলা হচ্ছে আমার বাবু যেই খাতার মধ্যে লেখে কমফোর্ট ফিল করে সেটাই দিছে। এখানে কতগুলা রুল দিছে, তারপর হচ্ছে ইরেজার দিছে, মানে যা যা তার নাতিনকে নিয়ে গেছে, যা যা লাগে তা তার। এইখানে একটা যেহেতু ফারিয়ার বাবা আমরা ফারিয়ার বাবা আমরা ইন্ডিয়াতে যাব, যার জন্য একটা ক্যারি করার জন্য একটা ব্যাগ কিনে দিছে। ব্যাগটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা ভিডিওটা হয়তো বা তোমরা দেখছো বন্ধুরা, কিন্তু এটা আমি খুলেই ই করে মানে এতটা মজবুত ব্যাগ এই যে। আর যারা যারা কোনাপাড়ার আছো তারা অবশ্যই আমি যেই দোকান থেকে এশিয়াটিকের প্রথম ফ্লোর ওই দোকান থেকে যারা যারা আর বাইতুল মোকাররম যেতে হবে না, তারা অবশ্যই ভাইয়ার দোকানে আনকমন আনকমন ব্যাগ, কম্বল, মানে এভরিথিং সব কিছুই আছে, ঠিক আছে। অনেকে হয়তোবা বলতে পারো যে আমি মনে হয় স্পন্সারের জন্য ভাইয়ার দোকান নামটা প্রমোট করতেছি, আসলেই না। আমি যে জিনিসটা আমার ভালো লাগে, যে জিনিসটা আমার কাছে মনে হয় যে না এটা আমি ইউজ করছি, কমফোর্ট ফিল হয়েছে, তারপরে আমি সেটার একটা ইয়া দিই, রিভিউ দিই, ঠিক আছে। তো দেখো এত এত ভালোবাসা আমার মা, মার ভালোবাসা পাঠিয়ে দিছে। তারপরে শুটকি মাছের তরকারি রান্না করে দিছে, ওগুলো হয়তো বা তোমাদেরকে দেখাইতে পারলাম না, তো অন্য সময় দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মা মেয়ের পেজের পাশে সাপোর্ট দিবেন বেশি বেশি করে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।